Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই, Tanima's Home Kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য ভীষণই সুন্দর একটা রেসিপি বেগুন দিয়ে, বেগুনের বাহার। বেগুনের বাহার কিন্তু খুবই একটা ট্র্যাডিশনাল রেসিপি বাঙালিদের। আজকের এই পুরো রেসিপিটাই আমি বানিয়ে নেব একেবারেই নিরামিষ পদ্ধতিতে, পেঁয়াজ রসুন ছাড়া। এই রেসিপিটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটা সুন্দর। ভাতের মধ্যে কিন্তু এই রেসিপিটা থাকলে পাশে আর কিছুই প্রয়োজন হবে না। তাহলে চলুন শুরু করা যাক আজকে বেগুনের বাহার। প্রথমে আমি নিয়ে নিয়েছি 3টে মতন বেগুন। বেগুনের প্রথমে ওপরের অংশটাকে কেটে নিচের যে ডাঁটিটা থাকে সেটা সমেতই আমি সোজা করে ফালি করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডাঁটি সমেত যেহেতু কাটছি, এভাবেই মধ্যিখান থেকে চিড়ে আগে দুফালা করে তারপর এভাবে সোজা করে আমি ডাঁটি সমেত কেটে নিচ্ছি। বাকি বেগুনগুলো কিন্তু আমি একইভাবে কেটে নেব। একটা বেগুন আমার পুরোপুরি কাটা হয়ে গেছে, এটা 5 ফালি হয়েছে। বাকিগুলো কিন্তু আমি একইভাবে ওপরের অংশটাকে বাদ দিয়ে তারপরে আমি ডাঁটি সমেত কেটে নেব। প্রত্যেকটা বেগুনই আমার কাটা হয়ে গেছে। আমি পরিষ্কারভাবে এটাকে জল দিয়ে ধুয়ে রেখে দিলাম। এরপর আমি এর মধ্যে 1 টেবিল স্পুন হলুদ আর সামান্য স্বাদ মতো নুন দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। হলুদ আর নুনটাকে খুব ভালো করে হাতে করে এভাবে মাখিয়ে নেবেন, যেন পুরো বেগুনগুলোতেই পরিষ্কারভাবে যেন ম্যারিনেশনটা হয়ে যায়। হলুদ আর নুন দিয়ে খুব সুন্দরভাবে আমার বেগুনগুলো সবকটি মাখানো হয়ে গেছে। এরপর আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য 1/4 টেবিল স্পুন সাদা সর্ষে, হাফ টেবিল স্পুন কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর হাফ টেবিল স্পুন তিল নিয়ে নিয়েছি। এরপর আমি এটার একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। আপনারা এখানে তিলের জায়গায় কিন্তু পোস্তর ব্যবহার করতে পারেন, তবে তিল দিলে কিন্তু বেশ একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে এবং সর্ষের যে একটা তেতো ভাব সেটাও কিন্তু তিল দিলে একেবারেই কেটে যায়। এরপর আমি কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল নিয়ে নেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি একে একে ম্যারিনেট করা বেগুনগুলোকে দিয়ে দেব এবং এগুলো ফ্রাই করে নেব। তবে এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। একে একে আমি প্রত্যেকটা বেগুনই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে আমাদেরকে ভেজে নিতে হবে এবং এটা কিন্তু 80% মতন ভাজতে হবে। 20% যখন আমরা গ্রেভিটা বানাবো তখন আমরা বাকিটা সেদ্ধ করে নেব। বেগুনের এক একটা সাইড আমি 3 থেকে 4 মিনিট মতন ভেজে নিচ্ছি। একটা সাইড 3 থেকে 4 মিনিট মতন ভাজার পর অপর সাইডটাকেও আমি একইভাবে ভেজে নিয়েছি। তেলটাকে খুব সুন্দরভাবে ছেঁকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম।
বেগুনগুলো ভেজে নেওয়ার পর একই সর্ষের তেলে আমি নিয়ে নেব 1/4 টেবিল স্পুন কালো জিরে। কালো জিরেটা 1 মিনিট মতো নাড়াচাড়া করার পর এখানে আমি নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা, লাল শুকনো লঙ্কা। এখানে আপনাদের ঝাল অনুসারে আপনারা নিয়ে নেবেন। আর নিলাম 1/4 টেবিল স্পুন এখানে আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর নিয়ে নিলাম 30 গ্রাম ফ্যাটানো টক দই। ফোড়নের মধ্যে এটাকে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি সুন্দরভাবে একটুখানি নেড়ে নেব। এরপর আমি এর মধ্যে নিয়ে নেব হাফ টেবিল স্পুন এখানে নুন, স্বাদ মতো নুন নিয়ে নিলাম। ভালোভাবে নেড়ে এটাকে এরপর ভাজা যে আমার বেগুনগুলো ছিল সেই বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখনও পর্যন্ত আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি, টক দই থেকেই কিন্তু একটা জল রিলিজ করেছে, সেটা দিয়েই কিন্তু আমি রান্নাটাকে করে নিচ্ছি। এরপরে যেই বাটিটাতে আমি টক দই ফেটিয়েছিলাম ওই বাটিটারই হাফ কাপ মধ্যে আমি জল এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে আমাকে 2 থেকে 3 মিনিট মতন গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এরপর ফোটানোর পর আমাকে যে পেস্টটা আমি বানিয়েছিলাম সর্ষে আর তিলের, সেটাকে আমার পুরোটাই এর মধ্যে দিয়ে দিতে হবে। গ্রেভিটার সাথে খুব সুন্দরভাবে আমি এটাকে মিক্স করে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার মিক্স হয়ে গেছে। আরও সামান্য আমি জল এর মধ্যে দিয়ে দিলাম, 3 থেকে 4 টেবিল স্পুন মতন জলই আমি এর মধ্যে ব্যবহার করে নিলাম। নিয়ে 2 মিনিট মতন প্যানটাকে চাপা দিয়ে আমাদের একটুখানি ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা খুব সুন্দরভাবে কিন্তু আমার হয়ে গেছে। এবার দুটো মতন আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর হাফ টেবিল স্পুন এখানে আমি স্বাদ মতো চিনি ব্যবহার করে নিলাম। যেহেতু আমি এর মধ্যে ভাজা বেগুনের ব্যবহার করেছি, আমি 80% ভেজে রেখেছিলাম, তার মধ্যে এটাকে এভাবে ফুটিয়ে আমি বাকি 20%ও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেল। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারেই জোরে রাখবেন না এখন, আমি কিন্তু এখানে লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। তৈরি হয়ে গেল আমাদের বেগুনের বাহার। পেঁয়াজ রসুন ছাড়া এই লোভনীয় ডিশটা কিন্তু খুবই একটা নিরামিষ দিনের জন্য ভীষণ সুন্দর একটা পদ। এবং আপনারা দেখতেই পেলেন কত সহজেই কিন্তু বেগুনের বাহার আমি তৈরি করে ফেললাম একেবারে সঠিক পদ্ধতিতে। এবং এই পদ্ধতিতে যদি আপনারা বানিয়ে নেন তবে কিন্তু দুপুরে ভাতের সাথে আর কিছু আইটেমের প্রয়োজন হবে না, এটা দিয়েই কিন্তু পুরো ভাত আমাদের খাওয়া হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আগামী পর্বে আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসব নতুন একটা রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।